বন্ধুরা, সমগ্র শিক্ষা কর্মচারী এবং রাজ্যের প্রায় চুয়াল্লিশ হাজার পার্শ্ব শিক্ষক, আজকে যে বিষয় নিয়ে আমরা আজকের এই প্রতিবেদন নিয়ে এসেছি ভেরি ইম্পর্টেন্ট এবং সকলের যদি সময় থাকে শোনা দরকার। বন্ধুরা, আমরা বঞ্চিত ফোরাম পার্শ্ব শিক্ষকদের এই মুহূর্তে সবচেয়ে বড় প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মের মধ্যে রাজ্যের প্রায় সমস্ত পার্শ্ব শিক্ষক সংগঠনগুলোর নেতৃত্বরা একসঙ্গে একজোট হয়ে একটা কর্মসূচির ডাক দিয়েছেন। এবং শুধু এই প্রথম নয়, এর আগেও তারা কর্মসূচি একাধিক কর্মসূচি পালন করেছেন। রাজ্য পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতির শামীম আক্তার মহাশয়, নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমিতির মনোরঞ্জন মণ্ডল মহাশয়, এছাড়াও পার্শ্ব শিক্ষক উন্নয়ন সমিতি সঞ্জয় গুহ মহাশয়, ঐক্যমঞ্চ থেকে শুরু করে সকলেই রয়েছেন, মানে কেউ বাদ নেই এই এই ফোরামের মধ্যে। শুধুমাত্র একজন একটা সংগঠন বাদ রয়েছে, সেটা হচ্ছে রাজ্যের শাসকপন্থী, এবং তারা বাদ থাকবে এটা স্বাভাবিক বিষয়। অর্থাৎ শাসক দলের সংগঠন ছাড়া রাজ্যের সমস্ত সংগঠন একটা ছাতার তলায় এসছে, যে ডিমান্ড পার্শ্ব শিক্ষকদের মধ্যে বহু দিন থেকে ছিল যে সবাই একসাথে এসে একটা কর্মসূচি নেওয়া হোক। আর সেই একটা প্ল্যাটফর্মে এসে আপনাদের জানিয়ে রাখি, বড় ঘোষণা করা হয়েছে পার্শ্ব শিক্ষক বঞ্চিত ফোরাম যে নামকরণ করা হয়েছে এই প্ল্যাটফর্মের, আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষক মঞ্চ, এই ফোরামের মাধ্যমে বড় ঘোষণা বন্ধুরা করা হয়েছে আগামী সতেরো আঠারো এবং আগামী তেইশ তারিখ কন্টিনিউ বিকাশ ভবনের সামনে কর্মসূচি এবং তার সঙ্গে সতেরো আঠারো আপনার কর্মসূচি পেন ডাউন কর্মসূচির তারা ডাক দিয়েছেন। দাবি একটাই, আপনারা সকলেই জানেন, সমগ্র শিক্ষা বাঁচাও, সমগ্র শিক্ষা যে প্রজেক্ট পশ্চিমবাংলায় চলছে সেই প্রজেক্টের আন্ডারে যারা কর্মচারী আছেন, যারা দীর্ঘদিন ধরে বঞ্চিত, শুধু পার্শ্ব শিক্ষক নয়, স্পেশাল এডুকেটার্স থেকে শুরু করে শিক্ষা বন্ধু থেকে শুরু করে শিক্ষাকর্মী যারা রয়েছেন, ম্যানেজমেন্ট স্টাফ যারা রয়েছেন, সকলের জন্যই দাবি রাখা হয়েছে এবং সকলের কাছে এই বার্তা, এই আহ্বান তারা করেছেন যে একসঙ্গে একত্রিতভাবে পেন ডাউন কর্মসূচিটা যাতে ফলো করা হয়। এবং তার সঙ্গে আপনাদের জানাবো, শিক্ষামন্ত্রী আবার বার্তা এসছে শিক্ষামন্ত্রীর পক্ষ থেকে, পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি নিয়ে শিক্ষামন্ত্রী আরও স্টেটমেন্ট দিয়েছেন, আরও তিনি মন্তব্য করেছেন, যা সূত্র মারফত আমাদের কাছে খবর এসছে, শুনলে আপনারা আরও হতাশ হয়ে যাবেন। বন্ধুরা, এই ভাতা বৃদ্ধির বিষয়ে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু যেটা বলেছেন, দেখুন রুমার্স অনেক, খবর অনেক। কিছুদিন আগে আনন্দবাজারে দেখলেন তিন গুণ ভাতা বৃদ্ধি, কিছুদিন আগে আরও একাধিক মিডিয়া হাউসে খবর দেখলেন যে বিকাশ ভবন থেকে অর্থ দপ্তরে ফাইল পাঠানো হয়েছে, ফাইল অনুমোদনের অপেক্ষায় রয়েছে, তিন গুণ ভাতা বৃদ্ধির প্রস্তাব রাখা হয়েছে এবং শুধুমাত্র মুখ্যমন্ত্রী গ্রিন সিগন্যাল পেলেই সব কিছু ওকে হয়ে যাবে। এটাও আপনারা শুনেছেন যে ছাব্বিশ হাজার যাদের চাকরি বাতিল হয়েছে তারাকে নাকি পার্শ্ব শিক্ষক হিসেবে নিয়োগ করা হবে। নানান ধরনের রুমার্স, খবরাখবর পাবলিশ হয়েছে। ছোটোখাটো চ্যানেল নয়, কোনো ছোটোখাটো আমাদের মতো ইউটিউব চ্যানেল নয়, হ্যাঁ, রাজ্যের বড় বড় মিডিয়া হাউস, রাজ্যের স্ট্যাবলিশ মেন স্ট্রিম মিডিয়া বলতে যাদেরকে বোঝায় তাদের পক্ষ থেকে এই খবরগুলো ব্রেক করা হয়েছে।
দেখুন, আজকের ডেটে শুধু শিক্ষক নয়, বাংলার সমস্ত মানুষ মেন স্ট্রিম মিডিয়াতে যদি কোনো খবর আসে, কোনো মেন স্ট্রিম প্রিন্ট মিডিয়াতে যদি কোনো খবর আসে, লাইক আনন্দবাজার, বর্তমান থেকে শুরু করে প্রতিদিন, এই সকল পত্রিকাগুলোতে যদি কোনো খবর আসে, মানে গ্রহণযোগ্যতাটা অনেক বেশি তারা মনে করে। তারা মনে করে এটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি বা এটা হতে পারে। পেপারে কোনো খবর এসছে মানে বিশাল ব্যাপার। এবং তার সঙ্গে রাজ্যের যেগুলো মেন স্ট্রিম মিডিয়া বলতে টেলিভিশন বা ইলেকট্রনিক মিডিয়ার যদি আমরা কথা বলি, এবিপি আনন্দ, চব্বিশ ঘন্টা নিউজ টাইম, রিপাবলিক বাংলা, এই সকল চ্যানেলগুলোতে যদি কোনো খবরাখবর পাবলিশ হয়, তখনও মাইন্ডসেট হয়ে যায় যে এটা হয়তো সঠিক, এই খবরটাই সঠিক। সেখানেও যে কত ভেজাল, কত আপনার উইদাউট ইনফরমেশন খবরাখবর প্রোভাইড করা হয়, সেগুলো একটু যদি মন দিয়ে ফলো আপ করেন তাহলে বুঝতে পারবেন। কিন্তু বাংলার মানুষ সত্যি কথা বলতে শুধু বাংলা নয়, all over India, all over world আজকে মিডিয়া দ্বারা পরিচালিত, মিডিয়া দ্বারা অপারেটেড। এবং সত্যি কথা বলতে আজকের ডেটে মানুষের মাইন্ডসেট কী হবে, মানুষ কি চিন্তা ভাবনা করবে, আগামী দিনে কোন বিষয় নিয়ে তারা পাড়ার মোড়ে চর্চা করবে, সেটাও মিডিয়াই ঠিক করে। কালকের দিনে টপ টেন হেডলাইন্স কী হবে সেটাও মিডিয়া ঠিক করে। আগামী দিনের চর্চা কী হবে পাড়ার মোড়ে সেটাও মিডিয়া ঠিক করে। মিডিয়াতে যে খবর ভাসে মানুষের মাইন্ডসেটও সেই খবরটা নিয়ে চলাফেরা করতে থাকে। ঠিক যেমন আজকের ডেটে আপনারা মিলিয়ে নেবেন, এসএসসি ছাব্বিশ হাজার চাকরি দুর্নীতি, দুদিন খুব হইচই হলো, আজকে তারা ডাবের জল খেয়ে তাদের অনশন শেষ করেছেন। আন্দোলন কোথায় চলে গেছে বুঝতেই পারছেন। আর সেই খবরটাকে ব্যাকআপ কে দিয়েছে জানেন? সেই খবরটাকে ব্যাকআপ দেওয়া হয়েছে ওয়াকফ বিলের আন্দোলন, মুর্শিদাবাদের ঘটনা, কেন্দ্রীয় বাহিনী গতকালকে কলকাতা হাইকোর্টের নির্দেশ, এই সমস্ত খবরে ছাব্বিশ হাজার চাকরি দুর্নীতি, চাকরি চুরি, চাকরি খারিজ একদম ধামাচাপা পড়ে গেল। ঠিক যেভাবে সন্দেশখালি আজকে ঠান্ডা হয়ে গেছে, ঠিক যেভাবে আরজি করের আন্দোলন ঠান্ডা হয়ে গেছে, আরজি করের ইস্যু ঠান্ডা হয়ে গেছে, রাত দখল, দিন দখল, দুপুর দখল, ডিপি চেঞ্জ, হোয়াটসঅ্যাপের ডিপি চেঞ্জ, প্রতিবাদ, we want justice, নানান ধরনের প্রতিবাদী স্লোগান সব ঠান্ডা। ঠিক একইভাবে এই ছাব্বিশ হাজার চাকরির যে আন্দোলন বলুন, এই সমস্ত কিছু ঠান্ডা হয়ে গেছে। এবার চিন্তা করুন, পার্শ্ব শিক্ষকদের আন্দোলন আর পার্শ্ব শিক্ষকদের ইস্যু কতটা এফেক্ট করতে পারে, কতটা প্রভাব ফেলতে পারে রাজ্যের শাসক দলের ভোট ব্যাংকে বা রাজ্যের শাসক দলের মানে সমস্ত কিছু বিষয়। যারা এই ভোট কেন্দ্রিক চিন্তাভাবনা করেন, পার্শ্ব শিক্ষকরা অনেক বড় আন্দোলন করবেন, অনেক কিছু হয়ে যাবে, পার্শ্ব শিক্ষকদের প্রচুর ভয় পেয়ে যাবে রাজ্য। বাস্তবের মাটিতে দাঁড়িয়ে যদি আপনারা প্র্যাকটিক্যালি আমরা বলছি, এই শিক্ষক আন্দোলন, কর্মচারীদের আন্দোলন রাজ্য সরকার ওয়ান পার্সেন্টও পাত্তা দেয় না, ওয়ান পার্সেন্টও পাত্তা দেয় না।
কোনো গুরুত্বই নেই কর্মচারীদের আন্দোলনে, কোনো গুরুত্ব নেই। দশ হাজার, পাঁচ হাজার, দু হাজার কোথায় রাস্তায় বেরোলো, কোথায় ধর্ণা দিল, কোথায় বসে তারা অনশন করলো, রাজ্যের কোনো এসে যায় না। রাজ্য সরকার এগুলোতে ওয়ান পার্সেন্টও ইন্টারেস্টেড নয়। এই সিচুয়েশনে দাঁড়িয়ে দাবি আদায় করতে গেলে বর্তমানে কোন পথে যাওয়া উচিত, কোন পথে বাকি রাজ্যগুলোর দাবি আদায় হয়েছে সে নিয়েও আমরা ডিসকাশন করেছি, আবারও করব। কিন্তু শিক্ষামন্ত্রীর যে আপডেট বন্ধুরা এসছে, যে বিষয় নিয়ে আমাদের মূল আলোচনা আজকে, শিক্ষামন্ত্রীর যে বক্তব্য যে পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি নিয়ে এই মুহূর্তে কোনো খবরই নেই। পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি নিয়ে এই মুহূর্তে কোনো কিছুই মানে কোনো স্ট্যাটাসই নেই আর কি, কোনো রিপোর্টিংয়েই নেই। অর্থাৎ কোনো কিছু শুরুই হয়নি, শেষ হওয়া তো অনেক দূর, শুরুই কিছু হয়নি। অর্থাৎ সমস্ত খবর যদি আপনারা দেখেন পুরোটাই ফেক বলতে পারেন, বা ওই শুধুমাত্র একটা অ্যাটমসফিয়ার হাওয়া ক্রিয়েট করা হয়েছে। ভাতা বৃদ্ধির যে সমস্ত খবর আপনারা পাচ্ছিলেন সমস্তটাই শিক্ষামন্ত্রীর বক্তব্য অনুযায়ী যদি আমরা যাই তাহলে এখনো পর্যন্ত কিছুই হয়নি। দেখুন, আগামী দিনে হবে কিনা সেটা বলা মুশকিল। আগামী দিনে রাজ্য চাইলে আগামীকালকেও জিও বার করতে পারে, রাজ্য চাইলে আগামীকালকেও ঘোষণা হতে পারে, সরকার চাইলে সব হতে পারে। কিন্তু আজ অবধি যদি স্ট্যাটাস আমরা আমাদের কাছে যা রিপোর্টিং তাতে কিচ্ছু হয়নি। আর এই কিচ্ছু না হওয়াটাকে কিছু করার জন্য আমরা বঞ্চিত ফোরামের যে কর্মসূচি, সেই কর্মসূচি পালন করার, সকলকে পার্টিসিপেট করার ডাক দিয়েছে নেতৃত্বরা। আমরা দেখেছি এর আগে ছয় ডিসেম্বরের কর্মসূচি চুয়াল্লিশ হাজারে দু হাজারের পার্টিসিপেট করেছিলেন কলকাতার রাজপথে। তো বুঝতেই পারছেন এই এক দেড় হাজারের আন্দোলনে কিছু হবে না, এক দেড় হাজারের দৃষ্টি আকর্ষণে কিচ্ছু হবে না। সবাইকে সম্মিলিতভাবে রাজ্যের মুখ্যমন্ত্রীর যদি দৃষ্টি আকর্ষণ করা যায় তাহলে কাজের কাজ হতে পারে। বাকিটা আপনাদের ইচ্ছে, আপনাদের মতামত, আপনারা কি করবেন না করবেন সম্পূর্ণ আপনাদের বিষয়ে। আমরা কোনো ইনস্ট্রাকশন, কোনো জাজমেন্টাল বক্তব্য আমরা রাখছি না, শুধুমাত্র খবরটা তুলে ধরলাম, বাকিটা আপনাদের সিদ্ধান্ত। বন্ধুরা, আপনাদের প্রতিক্রিয়া, রিয়াকশন অবশ্যই লিখে জানান আমাদের কমেন্ট সেকশনে, এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।